প্রিয় জনতা, আমি আপনাদেরকে অনুরোধ করব, মোটরসাইকেল বহন নেওয়া কিন্তু চালানো খুব কঠিন। এই হাজারো রক্তের বিনিময়ে এই স্বাধীনতা এসেছে দ্বিতীয়বার। এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে, সতর্ক থাকতে হবে, দালাল পাল থেকে সতর্ক থাকতে হবে। আপনার চোরের সাথে চোরের বন্ধুত্ব হয়, রতনে রতন চিনে, শুয়োরে চিনে কচু। চোরের সাথে চোর থাকবে, ডাকাতের সাথে ডাকাত থাকবে, ভালো মানুষের সাথে ভালো মানুষ থাকবে, শিক্ষিতর সাথে শিক্ষিত থাকবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আবারও আমি কিন্তু উদাত্ত আহ্বান জানাচ্ছি, সুশৃঙ্খল ভাবে মোটরসাইকেল চালাবেন, তাড়াহুড়া করবেন না, আগে যাওয়ার চেষ্টা করবেন না, লেন ধরে চালাবেন, রাস্তার মধ্যে থাকবেন। এটা কিন্তু খুবই রিস্কি, কারণ আপনি একজন পড়ে গেলে কিন্তু 20-25টা মোটরসাইকেল পড়ে যাবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আল্লাহ হাফেজ।
স্বৈর শাসনের অবসান ঘটেছে। আগামীতে ছাত্র সমাজের উদ্যোগে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সামনের দিনে যে সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ আপনাদের সমর্থনে বিএনপির সরকার ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দিবে। তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য গুরুদাসপুর এবং বড়ই গ্রামের মাটি মানুষের নেতা এম রঞ্জু, সাবেক এমপি মোজাম্মেল হক সাহেবের জ্যেষ্ঠ পুত্র, সুযোগ্য ছেলে, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই ব্যারিস্টার আবু হেনা রঞ্জু ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। তার হাতকে শক্তিশালী করার জন্য সবাই একসাথে একতালে পথ চলবো ইনশাআল্লাহ।
পথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, দুলু ভাই ভয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি জাল জালালি ওয়াল ইকরাম ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আকরাম। হ্যাঁ, আল্লাহু আন্না মুহাম্মাদান মাহু উপস্থিত। হ্যাঁ, এই কিসের জন্য? সেটা হলো বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা বাংলাদেশের নাগরিক, আমাদেরকে আমাদের ছাত্র সমাজ দ্বিতীয়বার স্বাধীন করেছে। এই স্বাধীনতার মর্যাদা আমাদের রাখতে হবে ইনশাআল্লাহ। আমরা অচিরেই আল্লাহ পাক যদি আমাদের তৌফিক দেন, একটা নির্বাচন হয়, সে নির্বাচনে জয়ী হয়ে সংসদে আসবো। কিন্তু আপনারা শান্ত থাকবেন, আপনারা কোনো রকম কোনো গন্ডগোলে অংশগ্রহণ করবেন না। মনে রাখবেন, দেশটা শুধু এক দলের নয়, দেশটা সবার। ধন্যবাদ সবাইকে।